মর্ত থেকে ফিরেই গণেশ মুখ করেছে ভার বলছে নাকি মামার বাড়ি যাবেই না সে আর তার হাত বুলিয়ে মাথায় দিয়ে চুমা হ্যাঁ রাগ করে না সোনা বাবা বলছে ডেকে উমা গণেশ তবু গোমরা মুখেই গো ধরেছে ধারী মামার বাড়ির সাথে নাকি বড়াবড়ে রাড়ি উমা শুধায় কি হয়েছে বল তো ক্লিয়ার করে কেউ কি সেথায় তোর ভুঁড়িতে চিমটি দিরে জোরে গণেশ বলে ও সব নামা বদলে গেছে সব ওদের কাছে পুজো এখন মোদিরা উৎসব সন্ধ্যা হলেই ক্লাবগুলোতে চলছে নেশার রাজ প্রাণ খোলা সেই আড্ডা মজা কেউ করে না আজ কেউ বা মাতে রিলস বানাতে কেউ বা ব্লগার সাজে বুকে থেকে আঁচল ফেলে আলু পটল ভাজে ছোটরা কেউ খায় না মোদক মিষ্টি নাকি সেট ওদের কাছে পিৎজা নুডলস এখন সুপার হিট উৎসব নয় এখন ওরা ধর্ম নিয়েই মাথে মানুষগুলো জাতের নামে এ ওর মাথা কাটে একলা বসে প্যান্ডেলেতে কান্না পেলো ভারী হারিয়ে গেছে মাগো আমার চেনা মামার বাড়ি একলা বসে প্যান্ডেলেতে কান্না পেলো ভারী হারিয়ে গেছে মাগো আমার চেনা মামার বাড়ি উমার চোখো ভেজল জলে মনটা হলো ভার ধর্ষিতা মেয়ে পাইনি বিচার বছর হলো পার শিক্ষা সেথা বিকয়ে টাকায় চাকরি জোটে ঘুরে শিক্ষা সেথা বিকয়ে টাকায় চাকরি জোটে ঘুষে জালিয়াতির আবর্জনা ভাতাতে যায় মুছে অনেক হলো মৌন থাকা দেখেও ওদের খেলা এবার হবে নতুন করে অসুর পথের পালা আয়মা উমা দশভূজা রণংদেহী রূপে জ্বালিয়ে দেমা আগুনটুকু বারুদ ভরা বুকে যে মাথারা ছিল নত অত্যাচারের ভারে এবার তারা উঠুক জেগে তীব্র হুঙ্কারে নিজ অধিকার ছিনিয়ে নেওয়ার সমন করুক জারি ওদের বুকে শক্তি দিতে আয়মা বাপের বাড়ি নিজ অধিকার ছিনিয়ে নেওয়ার সমন করুক জারি ওদের বুকে শক্তি দিতে আয় মা পাপের বাড়ি